আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম মশলা নিয়ে, বাটা মশলা, ঈদের কুরবানি ঈদের প্রস্তুতি ইনশাল্লাহ। তো আর 2 দিন পরে ঈদ, তো আমি এর জন্য মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এটা আদা রসুন পেস্ট আমার হেল্পিং হ্যান্ড দিয়ে কেটে নিয়েছিলাম। তো আর আমি ব্লেন্ডারে সব করে নিয়েছি। আর এটা হলো আস্ত শুকনো মরিচ বাটা। আস্ত শুকনো মরিচ বাটাটা স্পাইসি যে রান্নাগুলো ঝাল জাতীয় খাবার আছে সেগুলোতে দিলে কিন্তু অনেক মজা হয়। আর এটা গরুর মাংসের মশলা, গরুর মাংস খাসির মাংস ঝাল ঝাল যদি রান্না করা হয় তো এটা দিয়ে এখানে পুরো যা যা মশলা লাগে আমি একবারে ব্লেন্ডারে দিয়ে সব পেস্ট করে বেটে আমি রেডি করে নিয়েছি। এটা দিলেই হবে, এটা দিলেই চলবে। আর কাটা পেঁয়াজ দিয়ে আমি রান্না করে নিব, এক্সট্রাভাবে আর কিছু দিতে হবে না। এটা রসুন বাটা, তো এটা রসুন পেস্ট আর আদা পেস্ট, এই যে মাংসের এর মশলা, আবার শুকনো মরিচ বা পেস্ট, সব কিছু আমি পেস্ট করে ব্লেন্ডারে করে নিয়ে রেডি করে রেখে দিলাম, যেন ঈদের মধ্যে ঈদের দিন কি আগের দিন অনেক তো ঝামেলা থাকে, এর জন্য আগের 2 দিন আগের থেকে আমি মশলাগুলো রেডি করে রেখে নিলাম, যেন ঈদের দিন কোনো বাটাবাটির কোনো ঝামেলা না থাকে। একদম সমস্ত কিছু রেডি করে নিয়েছি ইনশাল্লাহ। তো এই যে আদা রসুন বাটা, এখন আমি পেঁয়াজ, এই যে পেঁয়াজও বেটে নিয়েছি ব্লেন্ডারে, একদম সুন্দর পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি 2 বক্স আইসক্রিমের যে বক্সগুলো থাকে হ্যাভি, সেই বক্সগুলোতেই আমি হলো পেঁয়াজ পেস্টগুলো রেখে দিয়েছি, একদম রেডি করে নিয়েছি। এখানে অনেকখানি পেঁয়াজ বাটা আছে, কারণ কুরবানিতে অনেক রান্না থাকে, অনেক ঝামেলা থাকে, আবার রান্না বান্নারও ঝামেলা থাকে, মেহমান লোকজন, এর জন্য একটু বেশি করে নিয়েছি। আর এগুলো আমি এখন ডিপে রেখে দিব, ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে ইনশাল্লাহ অনেক দিন ভালো থাকবে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আপনারা কেমন প্রস্তুতি নিয়েছেন ঈদের আগে মশলা এবং কিভাবে আপনারা রেডি করছেন সেটাও দেখাবেন, জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আমি সমস্ত মশলা একটা একটা করে রেখে দিচ্ছি যেন ব্লেন্ডার ফ্রিজে সুন্দর থাকে, ভালোভাবে আমি একটা ইয়েতে থাকে, শুধু ঈদের মশলাগুলোই রেখে দিচ্ছি, এর মধ্যে আর অন্য কোনো কিছু রাখবো না, শুধু ঈদের মশলা। এখন পেঁয়াজ বাটাগুলো রেখে দিব। পেঁয়াজ বাটাগুলো এখন আমি একসাথে তো পেঁয়াজ বাটাগুলো আমি রেখে দিব। তো একটু আমি চামচ দিয়ে ঠিক মতো করে পেঁয়াজ বাটাগুলো আমি ইয়ে করে নিলাম কৌটাতে, যেন ইয়ে না উঁচু নিচু হয়ে না থাকে, এর জন্য লেবেল করে নিলাম। তো এখন আমি পেঁয়াজ বাটাগুলো ডিপে রেখে দিব যেন বেশ ভালো থাকে, একদম টাটকা থাকে। কারণ মশলা যেন মুখ লাগিয়ে আমি সমস্ত মশলাগুলো রেখে দিলাম, যেন মশলার যে একটা স্মেল থাকে ওটা বের হয়ে না যায় অন্য খাবারে। সব মুখ লাগিয়ে রেখে দিলাম। আর এই সবুজ বাটির মশলাটা আমি রান্না করে ফেলবো রাতে। তো এই যে আমার ঈদের মশলার প্রস্তুতি, আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।